প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে মাঝে মাঝে ছোটোখাটো বিপদ ঘটে যায়। বিপদগুলো হচ্ছে কেমন, গতকালকে আমাদের একটা কাস্টমার এসে বলতেছে আমাকে একটু ভিআইপি ছাতা দেখান, ভিআইপি ছাতা দেখান। তো ভিআইপি ছাতা দেখায় তার কাছে দাম চাওয়া হয়েছে হলো 480 টাকা। তো যখন তার কাছে 480 টাকা দাম চাওয়া হয়েছে, প্রাইস লিস্ট আনেন তো, যখন তার কাছে 480 টাকা দাম চাওয়া হয়েছে তখন ওনার কাছে বিষয়টা আর ভিআইপি মনে হয় নাই। এই জন্যে মানে মনের আক্ষেপ থেকেই আজকে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাচ্ছি। এখন আপনাদেরকে যে ছাতাটা দেখাবো এটা অনলাইনে প্রাইস হচ্ছে 1200 টাকা, অনলাইনে প্রাইস দিয়েছে 1200 টাকা, আর আমরা এইটা প্রাইস বিক্রি করছি হচ্ছে মাত্র 480 টাকা বা 470 টাকা, মাত্র 470 টাকা। আর অনলাইনে প্রাইস হচ্ছে 1200 টাকা। আমাদের ছাতাটার কোড নাম্বার হচ্ছে 631, 631। এই ছাতাটা অনলাইনে প্রাইস দেওয়া হচ্ছে 1200 টাকা, আর আমরা এটা বিক্রি করছি হচ্ছে পাইকারি 470 টাকা। যদি আপনি পাইকারি না নিয়ে খুচরা নেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে আমাদের কাছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে। আর কি করতে হবে, মিনিমাম 10,000 টাকার উপরে পণ্য পারচেস করলে পাইকারি দামে নিতে পারবেন, নতুবা শোরুম থেকে নিতে পারবেন। শোরুম খোলা হচ্ছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। রাত 10টা পর্যন্ত রেখেছি আমরা। অফিস যারা করেন তারা অনেক সময় অফিস শেষ করে যাবার সময় ছাতাটা নিয়ে যেতে পারেন, যাতে করে আপনার প্রয়োজনীয়, এইটার জন্য করে রেখেছি। আর এইটা হচ্ছে আপনার যারা শোরুমে এসে নেবেন 10% সার্ভিস চার্জ যোগ হবে। আর যদি অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন 20% সার্ভিস চার্জ যোগ হবে। আর কুরিয়ার খরচ কিন্তু আপনাদেরকে আলাদা দিতে হবে। তো এইটা আমরা দেখাচ্ছি, এটা দেখেন, এটা হলো লাল ছাতাটা, 30 ইঞ্চি ছাতা, টোটাল ফাইবারের ছাতাটা, টোটাল ফাইবার। এটা যে স্টিকটা আছে ফাইবার, এইখানে যে হাতলটা আছে পুরাটা ফাইবার, এইখানে টোটালটা ফাইবার, এর পুরাটা ফাইবার। অনলাইনে দেখেন এরকমের আপনার এক একটা কালার দেখাবে। এটা ডবল পার্টের কাপড়, এটা ডবল পার্টের কাপড়। আমরা বিভিন্ন অনলাইনে দেখলাম, আমরা পরে জরিপ করে দেখলাম যে অনলাইনে এই ছাতাটা 1200 টাকা বিক্রি করছে। তো 1200 টাকা বিক্রি করছে, আমাদেরকে তো আর 1200 টাকা বিক্রি করতে হবে না, কারণ আমরা হচ্ছে পাইকারি বিক্রি করি। আমরা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে বিক্রি করব, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাইকারি বিক্রি করবো, এটা হচ্ছে আমাদের টেন্ডেন্সি। এরকমের কাপড় হবে, এটা হচ্ছে ব্লু কালারের কাপড়, ব্লু কালারের স্টিক, ব্লু কালারের হচ্ছে ফ্রেম, এবং এটা হচ্ছে হলো ইয়েলো কালারের, এটা হচ্ছে ইয়েলো কালারের ছাতা হবে। এটা হচ্ছে ইয়েলো ছাতার কালার হলো তিনটা, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। এই যে ইয়েলো কালারেরটা, ইয়েলো কালারের এরকমের হাতল হবে, ইয়েলো কালারের হলো এরকমেরও ভিতরে ফ্রেম হবে, এবং ইয়েলো কালারের ভিতরের কাপড় হবে, উপরের কাপড় হবে, প্রত্যেকটাই কালো এবং ডবল পার্টের কাপড়, ফুল ফ্রেম হচ্ছে ফাইবার, এখানে কোনো প্লাস্টিক নাই, জং ধরার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। 30 ইঞ্চি ছাতা, আমি এটাকে বলতাম হচ্ছে বিগ সাইজ ট্রাফিক ছাতা। এইটার অনলাইনে প্রাইস ছিল হচ্ছে, আমাদের প্রাইস হলো 470 টাকা, অনলাইনে বিক্রি হচ্ছে 1200 টাকা। আর আপনি যদি আমাদের সরাসরি শোরুমে এসে সিঙ্গেল একটা নেন তাহলে আপনার জন্য এটা আপনার প্রাইস পড়ে হচ্ছে 517 টাকা। যদি আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এটা অনলাইন অর্ডার দিয়ে নেন তাহলে আপনার এটা প্রাইস পড়ে মাত্র 564 টাকা। আর আপনার অনলাইনে বিভিন্ন পেজে বিক্রি হচ্ছে 1200 টাকা। তো আপনি যদি ফিল করেন যে এটা 1200 টাকা আর এটা 500 আর হলো আপনার কত, 500 হচ্ছে 64 টাকা, তাইলে কি এটা কমা হবে? সেই ফিল করার দায় দায়িত্ব আপনার। কারণ আমরা যে ছাতা 375 বিক্রি করছি, অনলাইনে বিক্রি হচ্ছে 750। আমরা যে ছাতা এই যে 460 বিক্রি করছি, অনলাইনে বিক্রি হচ্ছে 1200। কারণ অনলাইনে তারা কী প্রাইজে বিক্রি করবে এটা তাদের ব্যাপার। আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে বিক্রি করতে হবে। এই জন্য অবশ্য যারা অনলাইনে দু একটা হচ্ছে আপনার পেজে দেখবেন, আমাদের দু একটা পেজ থেকে দেখবেন আমাদের এখানে ব্যাড কমেন্টের বিষয় থাকে, তো এগুলো আমরা পরোয়া করি না, কারণ খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে পাইকারি বিক্রি করা। আর খুচরা তো কাস্টমার প্রয়োজন মাফিক ছাতা কিনবেই। আমার মতে খুচরা বিক্রি মাত্র 20 থেকে 25% প্রফিট করলে এনাফ ছাতার ব্যবসায়। 20 থেকে 25% প্রফিট করলে ছাতার ব্যবসায় এনাফ, কারণ এটা কোনো গলা নাই, পচা নাই, নষ্ট নাই, এটা এই বছরের পণ্য এই বছর বিক্রি করা যায়, কোনো ড্যামারেজ নাই। তো ড্যামারেজবিহীন পণ্য 20 থেকে 30% প্রফিট করা এনাফ। তো আমরা যারা অনলাইনে পণ্য নিচ্ছেন তারা তো আমাদের কাছ থেকে 20% বেশিতেই নিচ্ছেন, যারা শোরুমে এসে নিচ্ছেন তারাও তো 10% বেশিতে সার্ভিস চার্জ দিয়ে নিচ্ছেন। তো এইটার থেকে বেশি প্রফিট করা আমরা শোভনীয় মনে করি না। এই জন্য আমরা প্রাইসগুলো ডিক্লারেশন করে দেই যেন মানুষ সঠিক দামে পণ্য পারচেস করতে পারে। আর এইটার কারণে আমাদের এই যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে ফেসবুকের পেজটা, এইটা কিন্তু অলরেডি 40,000 ফলোয়ার্স কিন্তু পার করে ফেলেছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের সঙ্গে থাকছেন, আমাদেরকে লাইক করছেন, কমেন্ট করছেন, আমাদের ভিডিও নিয়মিত শেয়ার করছেন, সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতিও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত।
বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।